Hello anime lovers, স্বাগত আপনাকে anime Sagas চ্যানেলে। আর আজকে আমরা সাইতামার ছেলের কাহিনী মানে Mob Psycho হান্ড্রেডের এপিসোড সিক্সকে এক্সপ্লেন করব। আর মবের এই সিরিজটা কিন্তু আস্তে আস্তে আরও ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে, তো আশা করছি যে তোমাদের এই সিরিজটা দেখে অনেক মজা আসছে। তাই তোমরা কমেন্ট করে জানাও তোমাদের এটা কেমন লাগছে। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের এই দুর্দান্ত এপিসোডটিকে। তো এপিসোডের শুরুতেই আমাদের এখানে মব আর রিৎসুর ছোটবেলার সিন দেখানো হয়, যেখানে মব তার সাইকিক এবিলিটি ইউজ করে রিৎসুকে ইমপ্রেস করার জন্য। আর রিৎসুও বলে যে আরে এটা তো হেভি জিনিস, আমি কি এরকম করতে পারবো বড় হয়ে? তো মব বলে যে হ্যাঁ, তুমি তো আমার ছোট ভাই, তো তুমিও করতে পারবে। তো এখানে আমাদের দেখানো হয় যে রিৎসু ঘুম থেকে ওঠে আর এটা তার একটা স্বপ্ন ছিল। সে স্বপ্ন তো দেখছিল যে কিভাবে মব জলকে কন্ট্রোল করছিল। তো যখন সে এখানে জল খাওয়ার জন্য ওঠে তো সেও জলকে কন্ট্রোল করার জন্য চেষ্টা করে, নানা রকম স্টাইল ব্যবহার করে, কিন্তু কোনো কিছুতেই তাতে হয় না। আর সেটা দেখার পর সে আরও অনেক বেশি রেগে যায়। অন্যদিকে আমাদের এখানে রেইগেনকে দেখানো হয়, যেখানে হিতোশি নামের একজন ক্লায়েন্ট আসে তার কাছে। আর রেইগেন বলে যে তাহলে চলো এখন আমরা সিএনসের শুরু করব। আর সিএনসের মানে হলো একটা প্রসেস যেটাতে আমরা মরা মানুষের সাথে কথা বলতে পারি। তো এখানে রেগেন বসেছিল আর সে দাঁড়িয়ে যায়। হিতোশি বলে যে এটা কি তুমি ড্যাড, আপনি কি জানেন যে আমি কে? তো রেগেন বলে যে হিতোশি, আমি কখনো ভাবিনি যে এইরকমও কোনো দিন আসবে যেখানে আমি তোমাকে আবার দেখতে পাবো। তো এখানে হিতোশি বলে যে ড্যাড, আর সে অনেক বেশি খুশি হয়ে যায়। আর সে বলে যে ড্যাড, কিন্তু আপনি এত ভালোভাবে জাপানিজ কী করে বলছেন? এখানে রেগেন তার আগের রূপে চলে আসে আর সে বলে যে দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, আমি ঠিকভাবে সিগন্যাল পাচ্ছি না, তোমার কি মজা এসেছে? তো হিতোশি বলে যে না, তাকে আবার ডাকো, আমি তার সাথে কথা বলতে চাই। তো রেগেন বলে যে ঠিক আছে, এই জিনিসটা করতে অনেক বেশি কনসেন্ট্রেশনের প্রয়োজন হয়, আর এমনি তো তোমার বাবা কোথায় থাকতেন? তো হিতোশি বলে যে নিউ জার্সি, আমেরিকাতে। তো রেগেন বলে যে চিন্তা করো না, ফরেনের ভাষা যা আছে আমি সেটা থেকে জাপানিসে ট্রান্সলেট করে দেবো, এটা একটা অ্যাডভান্স টেকনিক, আর এর ব্যাপারে বেশি কিছু ভেবো না, আর এইটার জন্য আমি তোমার কাছ থেকে কোনো এক্সট্রা চার্জও নেবো না। আর হিতোশি বলেছে আরে মারাত্মক ব্যাপার তো, কিন্তু আমি ইংলিশ জানি, তুমি ইংলিশেই বলো। এখানে রেগেন বলে যে হিতোশি তুমি কেমন আছো? তো হিতোশি বলে যে তুমি তো আবার জাপানিসে বলছো, কিন্তু ঠিক আছে কোনো ব্যাপার না। তো ড্যাড, আপনার মনে আছে যে কিভাবে আমরা ছোটোবেলায় বল খেলতাম, আর তার সাথে সাথে আমরা সেই পপুলার টিভি শো দেখতাম একসাথে বসে, তাই না? এখানে ভাই রেগেন আবার সিরিয়াসভাবে দাঁড়িয়ে যায় আর সে উল্টে কোনো একটা স্টেপ দেখিয়ে দেয়। হিতোশি বলে যে ড্যাড এটা কি ছিল? রেগেন বলে যে ক্লাস বার্গার টর্নেডো, সেই সময়কার সবচেয়ে popular show junk food fighter মাইকেলের মেইন ক্যারেক্টার, আর এটা একটা স্পেশাল মুভ। তো রেগেন বলে যে হিতোশি এইসব কথা ছাড়ো, তো তুমি আমায় বলো যে তুমি আমাকে অন্য দুনিয়া থেকে কেন ডেকেছো? তো হিতোশি বলছে তো ড্যাড আমার মনে হয় না যে এখানে ভালোভাবে বসে কোনো কাজ হবে, আর এখন আমাকে বলো বুড়ো, আমাদের ঘরে যে লুকানো বক্স আছে তার পাসওয়ার্ড কি? আমি জানি যে সেখানে অনেক টাকা তুমি ভরে রেখে দিয়েছো। তো রেগেন বলে যে মনে হয় আমার কোনো জন্মদিনের ডেট হবে। তো হিতোশি বলে যে বাজে কথা বলা বন্ধ করো, তার ভেতর তেরোটা অ্যালফাবেট দিতে হবে, ঠিক আছে? এখানে হিতোশি রেগেনের গলায় চাকু রেখে দেয় আর সে বলে যে সেই টাকা দিয়ে আমি মজা করব, ঠিক আছে? তো রেগেন বলে যে এখন আমি বুঝতে পারছি। পাসওয়ার্ড হলো এখানে সে অনেক জোরে একটা পাঞ্চ মারে হিতোশির মুখে, আর তারপর সে এখানে তেরো ওয়ার্ডের একটা পাসওয়ার্ড বলে যে get a job you bump. আর আমাদের বলা হয় যে এটা রেগেনের একটা স্পেশাল মুভ, যেখানে সে তার বডিকে স্প্রিংয়ের মতো করে ব্যবহার করতে পারে। এখানে তো হিতোশি তো অজ্ঞানই হয়ে যায় আর আর মব বলে যে কি হলো এর? তো রেগেন বলে যে আরে এইসব আমি সেলফ ডিফেন্সের জন্য করেছি। তো মব রেগেনকে জিজ্ঞাসা করে যে তুমি কি আমাকে বলতে পারবে যে সেলফ ডিফেন্সের জন্য যদি আমরা কোনো মানুষকে টাকলা করে দিই আর তার জামা কাপড়ও ছিঁড়ে দিই আর তার ইজ্জতও কেড়ে নিই আর তার সাথে সাথে তার বন্ধুদেরকেও, আর এটা ছাড়াও যে সে স্কুলে পড়ে সে স্কুলকেও যদি আমরা শেষ করে দিই তাহলে কি চলবে? তো রেগেন বলে যে আমার মতো তো এটা তো একটা সেলফ ডিফেন্সের থেকে অনেক বেশি। তো মব এখানে বলে যে অনেকবার এরকম হয়েছে যে আমার সাইকিক এবিলিটি আমার হাতের বাইরে চলে গেছে আর সেই সময় আমি অজ্ঞান হিসেবে থাকি আর আমি অনেক বাজে বাজে জিনিস করে দিই, আমার এই পাওয়ার আমার লাগবে না। তো রেগেন বলে যে এইসব ভুলে যাও, তুমি আমার কাজে আসো আর তুমি আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে অনেক ভালো কাজ করছো, আর তুমি শুধু আমার নয় তুমি আরও অনেকের কাজে এসেছো। আমাদের এরকম অনেক ক্লায়েন্টস আছে যাদেরকে তুমি সাহায্য করেছো আর তারা আজকে খুব খুশি আছে, তাই তুমি নেগেটিভ জিনিস ভেবো না। মনে আছে তো আমি তোমাকে বলেছিলাম যে তোমাকে শুধু ছুরিগুলোকে ভালোভাবে ব্যবহার করতে হবে, নিজেকে এইভাবে ডিপ্রেস করো না, আর এমনিতেও এই শক্তিকে ব্যবহার করা তোমার হাতেই আছে, তাই বেশি চিন্তা করো না। হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে ওয়ান এক্স বেট অ্যাপ সম্পর্কে পরিচয় করে দিতে চাই। ওয়ান এক্স বেট হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুক মেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis, live match দেখতে পাবেন এবং তাদের স্কোর ভবিষ্যদ্বাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডাব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি cash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন, তাই এক্ষুনি পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স বেট সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার promo code anime double seven ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি হাজার টাকা পর্যন্ত পান। ধন্যবাদ। এখানে আমাদের পরের দিনে স্কুলের সিন দেখানো হয় আর ইচি মবের কাছে আসে আর তার সাথে কথা বলে যে তো সেই দিন অনেক লড়াই হয়েছিল, তো তার মানে টেরুও একজন সাইকিক, তাই তো? আর সেই দিন যে ব্ল্যাক ভিনিগার মিডল স্কুলে লড়াই হয়েছিল, তো সেই লড়াইটা তোমাদের দুজনের মধ্যে হয়েছিল, তাই না? কিন্তু মব এই ব্যাপারে কোনো কিছুই বলে না। যখন ইচি এখান থেকে চলে যায় তখন টমি এসব শুনতে থাকে আর সে মবের কাছে আসে আর সে বলে যে আমার তো মনে হয়েছিল যে এটা এলিয়েনদের একটা অ্যাটাক ছিল, কিন্তু তোমার মতো আরও অনেক সাইকিক আছে। তো মব বলে যে হ্যাঁ আছে, তবে আমি এর আগে কোনো সাইকিককে দেখিনি। তো টমে বলে যে কিন্তু তোমার মাস্টার তো একজন সাইকিক। তো মব বলে যে না, তার পাওয়ার সাইকিক নয়, তার পাওয়ার হলো স্পিরিচুয়াল। তো টমে বলে যে কি, কিন্তু যাই হোক এখন তুমি আমার সাথে চলো, এখন আমরা আরও অনেক সাইকিকদের খুঁজবো যাদের কাছে টেলিপ্যাথির পাওয়ার আছে। তো এখানে মব অনেকবার টমের সাথে বাইরে যায় আর শেষে মব সেন্স করতে পারে যে সামনে একজন বিশাল শক্তিওয়ালা সাইকিক আছে আর তার খতরনাক শক্তি রয়েছে। মব সেই সাইকিককে দেখে অনেক খতরনাক ফিল হয় আর সেই কথাটা সে টমেকে বলে না। অন্যদিকে টেঙ্গা তাকে খুঁজতে থাকে যে শ্যাডো লিডার টেরুকিকে হারিয়েছিল, কেননা টেঙ্গা সেই লোকটাকে তার নিজের শ্যাডো লিডার বানাতে চায়। তো যখন এরা মুসাশির কাছে আসে জিজ্ঞাসা করার জন্য যে এটা কে করেছিল, তো মুসাশি তাকে কিছু বলে না। আর টেঙ্গা যাওয়ার সময় মবের সাথে দেখা হয় আর সে মবের কাছে ক্ষমা চায় আর বলে যে আমার কারণেই তোমার কিডন্যাপ হয়েছিল, তো তুমি আমাকে ক্ষমা করে দেবে। এখানে সাইড থেকে রেৎসু আসে আর সে দেখে যে টেঙ্গা মবের সাথে কথা বলছে আর রেৎসুর মনে হয় যে টেঙ্গা মবকে জ্বালাতন করছে। তো যখন এখানে স্টুডেন্ট কাউন্সিলের মিটিং হয় তো সেই মিটিংয়ে রেৎসুও ছিল আর এখানে জিজ্ঞাসা করা হয় যে আমরা স্কুলকে আরও বেটার করার জন্য কি করব। তো রেৎসু এখানে এটাই বলে যে যেসব ছেলেরা একটু বাজে আছে আমাদেরকে তাদের ঠিক করা উচিত, যার কারণে এই স্কুল সবার জন্য শান্তি ভরা জায়গা হয়ে যাবে। আর এই আইডিয়াটা সবারই অনেক ভালো লাগে আর তার সাথে সাথে স্টুডেন্ট কাউন্সিলের প্রেসিডেন্টেরও অনেক ভালো লাগে। যখন এখানে রিৎসু ঘরে যাচ্ছিল তো তার সাথে কেনজি মিৎসুয়া নামের একটা ছেলের সাথে দেখা হয় যে রেৎসুকে মব ভেবে নেয় আর সে বলে যে আমাদের তোমাদের মতো লোকেদের অনেক বেশি প্রয়োজন, তো তুমি আমাদের ল্যাবে চলে আসো, যেটা হলো অ্যাওয়েকেনিং ল্যাব, আমরা তোমাদের সাইকিক পাওয়ারকে আরও বাড়াতে পারি। এখানে আমাদের পরের দিনের সিন দেখানো হয় আর রেৎসু সেই অ্যাওয়েকেনিং ল্যাবে যায় আর সেখানে অ্যাওয়েকেনিং ল্যাবের জায়গায় একটা অ্যাপার্টমেন্ট টাইপের ছিল, কিন্তু অ্যাপার্টমেন্টের বাইরে কেনজির সাথে তার দেখা হয়ে যায় আর সে বলে যে আরে চিন্তা করো না, ভেতরে চলো ভেতরে চলো। আর ভেতরে সত্যিকারের একটা ল্যাব ছিল আর কেনজি রিৎসুকে আরও পাঁচজন সাইকিকের সাথে দেখা করায় আর তারা সবাই তাদের পাওয়ার দেখায় আর তাদের পাওয়ার সেরকমও খুব একটা ছিল না আর অনেকের পাওয়ার তো কাজও করছিল না। আর রিৎসু ভাবতে থাকে যে এটা কি হচ্ছে, এরা এত দুর্বল, এদের সাইকিক পাওয়ার তো আমার ভাইয়ের সামনে তো কিছুই নয়। অন্যদিকে আমাদের সিনজি কামুরাকে দেখানো হয় যে স্টুডেন্ট কাউন্সিলের প্রেসিডেন্ট, আর সে যখন ঘরে আসে তখন তার মা আর তার বড় ভাই তাকে অনেক টিজ করতে থাকে আর বলে যে তুমি কত বেকার। আর তার বড় ভাই বলে যে আমি জানি যে তোমার নাম্বার অত ভালো আসে না, তো সেই জন্য তুমি স্টুডেন্ট কাউন্সিল প্রেসিডেন্ট হয়েছিলে তাই না?
কিন্তু তারপরেও তুমি কিছু করতে পারছো না। এখানে এসে সে তার রুমে চলে আসে আর আমাদেরকে দেখানো হয় যে সে একদম ডিপ্রেস ছিল পুরোপুরিভাবে, কেননা তার ফ্যামিলি তাকে কেয়ারই করে না, সবসময় তার বড় ভাইকেই সাপোর্ট করে। পরের দিন সিনজি রিৎসুর সাথে দেখা করে আর সে বলে যে আমরা মেয়েদের যে রেকর্ডার ডিভাইস আছে সেটাকে আমরা টেঙ্গার ডেস্কে রেখে দেবো, এইভাবে আমরা বাজে বাজে ছেলেদের হাত থেকে বেঁচে যেতে পারবো। তো প্রথমে তো রিৎসু কিছু বুঝতে পারে না আর সে বলে যে কিন্তু আমরা এরকমটা কেন করব। কিন্তু পরে রিৎসু সিনজির কথা মেনে নেয় আর সে টেঙ্গাকে ফাঁসানোর জন্য তৈরি হয়ে যায়। আর অন্যদিকে টেঙ্গা মুসাশির সাথে ছিল আর টেঙ্গা এখানে অনেক কষ্ট করতে থাকে আর এরা দৌড়াতে দৌড়াতে আসে। তো যখন এরা থেমে যায় তখন মুসাশি বলে যে খুব ভালো, তুমি অনেক ভালো করছো। তো টেঙ্গা বলে যে ঠিক আছে, তাহলে তুমি বলেছিলে যে যদি আমি তোমার সাথে দৌড়াই তাহলে তুমি আমাকে বলবে যে সে কে ছিল। তো মুসাশি এখানে টেঙ্গাকে এটাই বলে যে তুমি নিজে কেন শক্তিশালী হয়ে যাচ্ছ না, আমি তোমাকে সাহায্য করবো সে শক্তিশালী হতে। তো টেঙ্গা এখানে অনেক মোটিভেট হয়ে যায় আর এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে নেয়। এখানে আমাদের ক্লাসরুমের সিন দেখানো হয় আর সবাই অনেক বেশি রেগে গিয়েছিল যে কেউ তাদের রেকর্ডার নিয়ে নিয়েছে। তো শিনজি এটাই বলে যে চিন্তা করো না, আমরা এইটার ব্যাপারে নিশ্চয়ই ইনভেস্টিগেশন করব। আর তখনই সেখানে টেঙ্গা আসে আর আমাদের বলা হয় যে আজ পর্যন্ত তার অ্যাটেন্ডেন্স কখনো খারাপ হয়নি। তো যখন সে এখানে ভেতরে আসে তো রিৎসু বলে যে দেখো আমরা টেঙ্গার ডেস্ক থেকে কিছু রেকর্ডার পেয়েছি। তো শিনজি বলে যে এর মানে এটাই যে তুমি সেই। এখানে রিৎসু বলে যে আমি এর ব্যাগ থেকেও আরও রেকর্ডার পেয়েছি। এখানে টেঙ্গা বলে যে কী সব বলে যাচ্ছ, আমাকে ফাঁসানোর চেষ্টা করছো, আর তোমরা আমার ডেস্কে কি করে চেক করতে পারো? আর এখানে সব ছেলেমেয়েরা তাকে উল্টা পাল্টা কথা বলতে থাকে আর এখানে টেঙ্গা অনেক বেশি ডিপ্রেস হয়ে যায় আর সে বলে যে এটা কি করে হতে পারে, কেউ তো আছে, কেউ তো আমার সাথে থাকবে। এখানে তার ছোটবেলার একটা কথা মনে পড়ে যায়। তো এখানে তাকে একটা মেয়ে পছন্দ করতো আর সে তাকে খুঁজতে থাকে যে সে কোথায় আছে, কিন্তু সেও তাকে উল্টা পাল্টা কথা বলতে থাকে। সে অনেক দূরে ছিটকে পড়ে যায় আর আমাদের বলা হয় যে টেঙ্গার পারফেক্ট অ্যাটেন্ডেন্স খারাপ হয়ে গেছে। পরের দিন এখানে আমাদের আবার অ্যাওয়েকেনিং ল্যাব সিন দেখানো হয় আর এখানে রিৎসু আগের দিনই কিছু মুহূর্ত মনে করতে থাকে যখন শিনজি অনেক বাজেভাবে হাসতে থাকে আর সে বলে যে তুমি দেখেছিলে টেঙ্গার মুখ দেখার মতো ছিল, একদম বোকা আছে, ভালো হয়েছে যে তার থেকে আমরা বেঁচে গেছি। এখানে রিৎসু এই ব্যাপারটা শুনে অনেক রাগ হয় যে এইসব সে কি করছে, এমনটা সে কিভাবে করলো, কিভাবে সে অন্য ছেলেদেরকে ফাঁসাচ্ছে এইভাবে। আর সে বলে যে আমার ভেতরে কোনো সাইকিক পাওয়ারই নেই, ঠিক আছে। তো এখানে সে সেই চামচটা ফেলে দিয়ে বেরিয়ে যায়। তো যখন সে ঘরে যাচ্ছিল তখন পেছন থেকে রেগেন তাকে আটকে নেয় আর সে বলে যে তুমি তো মবের ভাই তাই না? তো রেগেন বলে যে হ্যাঁ, আমি এখানে একটা স্পিরিটকে শেষ করতে এসেছি।
তো তুমিও কি আমার সাথে যেতে চাও? তো রেৎসু বলে যে আমার কাছে আমার ভাইয়ের মতো কোনো সাইকিক পাওয়ার নেই, তো তুমি একাই যাও। অন্যদিকে আমাদের অ্যাওয়েকেনিং ল্যাবের সিন দেখানো হয়, আর তখন কেনজি দেখে যে যে চামচটা রিৎসু ছুঁড়ে ফেলে দিয়েছিল সেটা পুরোপুরিভাবে দুমড়ে গেছিল, আর সে বোঝা যায় যে রিৎসুর কাছেও সাইকিক পাওয়ার আছে। আর যখন এখানে রিৎসু ঘরে আসে তখন সে ঘরের সামনে একটা সবুজ জিনিস দেখতে পায়, আর সেই জিনিসটা আর কেউ না, সেটা ডিম্পল ছিল। আর রিৎসু এটাই ভাবতে থাকে যে এই বেলুনের মতো জিনিসটা কি, কিন্তু এটা তো কোনো বেলুন নয়। আর এখানেই এই এপিসোডটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আমরা দেখতে পেলাম যে মবের ভাইয়ের কাছেও একটা সাইকিক পাওয়ার আছে, যেটা আস্তে আস্তে জেগে উঠছে, যেটা এখনো পর্যন্ত লুকিয়েছিল। তো এরপর আমরা দেখতে পারবো যে তার আসল পাওয়ারটাও কি, ঠিক আছে। তো আস্তে আস্তে কিন্তু Mob Psycho হান্ড্রেডের এই সিরিজটা অনেক বেশি ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে, তো তোমরা দেখতে থাকো আর সাপোর্ট করতে থাকো। বাকি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাও তোমাদের এই এপিসোডটা কেমন লাগলো। আর আমাদের চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। বাকি আমরা দেখা করবো খুব তাড়াতাড়ি আরও একটা নতুন এপিসোড নিয়ে। ধন্যবাদ।